Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি Paratattva স্টুডিওতে শ্রী mayapur ধামে। আমরা আমাদের ইউটিউব চ্যানেল Paratattvaতে একটা প্রশ্ন পেলাম, একজন কমেন্টে প্রশ্ন লিখেছেন যে Hare Krishna মহামন্ত্র কীর্তন না করে অন্যরকম মন্ত্র কীর্তন করা যায় কিনা। তো শ্রীপাদ সনাতন গোপাল প্রভু আছেন আমাদের সাথে। প্রভু, একজন প্রশ্ন করলেন এটা যে Hare Krishna মহামন্ত্র যদি কীর্তন না করে অন্য মন্ত্র কীর্তন করা, জানি না উনি কেন এই প্রশ্নটা করলেন, ওনাকি Hare Krishna কীর্তন করে ভালো লাগছে না, নাকি উনি নতুন কিছু চান? যদিও এই কলিযুগের স্বভাবটাই হচ্ছে নতুন নতুন, জড়জগতের স্বভাবটা নতুন নতুন চাই, আমরা বদলাতে চাই। তো এখন বদলানো যাবে কিনা আপনার কাছে প্রশ্ন এটা প্রভু।
ব্যাপারটা কি বলুন তো, আমরা এখন অনেকের কাছে এইটাও শুনি যে এরা হরে মানে কি বোঝায়, হরে মানে যে krishna মানে রাধারানীকে বোঝাচ্ছে সেটা না মনে করে বলে যে হরে মানে তো শিবকে বোঝায়। হ্যাঁ, আবার এখানে যে Hare Krishna মানে এটা একটা সংস্কৃত শুদ্ধ সংস্কৃত শ্লোক, সম্বোধন পদে হরা মানে ভগবানের আনন্দ দায়িনী শক্তি রাধারানীকে হরে, হরাকে সম্বোধন করে হরে বলা হয়। আর krishna মানে হে krishna, এখানে বিসর্গ নাই, কিন্তু শুধু krishna থাকলে সংস্কৃত যে শব্দটা krishna মানে হে krishna.
হুম
হুম, তারপরে আবার যখন বলা হচ্ছে হরে রাম আছে, সে রাম মানে অনেকে মনে করে রামচন্দ্রকে বললো কিছু, কিন্তু আসলে রাম মানে যে ভক্তদের আনন্দ বর্ধন বর্ধন করে থাকেন তাকে সংক্ষেপে রাম বলা হয়।
হুম
যেরকম আমাদের একটা আমরা এমনি গান করি, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, প্রত্যেকটা কিন্তু কৃষ্ণেরই নাম, গোপাল গোবিন্দ রাম। তো এইটা অনেকের বুঝতে এত ভুল করে, এমনকি তারা কি করেছে, এই আমরা এরকম করব না, আমরা কি করব, রাধে শ্যাম রাধে শ্যাম, হুম শ্যাম শ্যাম রাধে রাধে, এরকম আছে না একটা, ওইরকম মানে সে হরেও বলবে না, হুম আর এইসব রাম এইসব উল্টাপাল্টা বলা যাবে না, রাধে শ্যাম মানে মনে করলো যে এই মহামন্ত্রটা আমাদের মতো সহজ করে নেওয়া উচিত।
হুম
কিন্তু তারা বুঝলো না যে Hare Krishna মহামন্ত্রটা কোথা থেকে এসেছে, কে দিয়েছে। যিনি সমগ্র এই মনুষ্য সমাজের জন্য যে জগৎ শিক্ষক, এই ব্রহ্মাণ্ডের যে মহান শিক্ষক মহাত্মা মহাজন শ্রী নারদ মুনি, তিনি ব্যাসদেবকে নির্দেশ দিয়েছিলেন যে এমনকি তো সত্য ত্রেতা দ্বাপর কলি প্রত্যেকটা যুগের তারক ব্রহ্ম নাম রয়েছে।
হুম
তার মধ্যে কলিযুগের জন্য যে নামটা নির্ধারিত করেছিলেন সেই নামটাই ব্যাসদেব লিখেছেন, Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি ষোড়শকং নাম নাম। কেউ যেন বিকৃত না করে বা অন্য কিছু না করে বলে পরের লাইনে এই কথাটা বলা হয়েছে। এই হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষরযুক্ত হরে কৃষ্ণ মহামন্ত্র।
হুম
ইতি ষোড়শকং নাম নাম কলি কলমশ নাশনম। কলিযুগের মানুষ সমস্ত কলুষ থেকে মুক্ত হতে পারবে যদি এই ষোলো নাম বত্রিশ অক্ষর সমন্বিত এই হরে কৃষ্ণ মহামন্ত্র তারা জপ করে, তারা কীর্তন করে, তাহলে তারা সমস্ত। এবং তারপরে বলা হলো ইতি ষোড়শকং নাম নাম কলি কলমশ নাশন নাশনম না তো পরতরূপায় সর্ববেদুষু সর্ববেদেষু দৃশ্যতে। আমরা যত কিছু লেখাজোখা হয়েছে সমস্ত বেদের মধ্যে এর মতো সহজতর উপায় আর নাই, আর নাই। হুম কিন্তু মানুষ মনে করছে না এটা একটা কি একটা বলছে, আমরা অন্যরকম করি, মানে ব্যাসদেবের উপরে তিনি গান করতে চাইছেন অন্য কিছু, ওইটাই ঠিক নেই। সেখানে কলি সন্তরণ উপনিষদে এই কথা বলা হয়েছে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশনম না তো পরতরূপায় সর্ববেদেষু দৃশ্যতে। এর মতো শ্রেষ্ঠ সুন্দর সহজ উপায় আর নেই। এইটা হচ্ছে কলিযুগের মহামন্ত্র। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র, এই হরে কৃষ্ণ চৈতন্য ভাগবতে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ইহা সবে জপ গিয়া করিয়া নির্বন্ধ। নির্বন্ধ মানে ঐকান্তিকভাবে সংখ্যা রেখে এগুলো জপ করো। আবার বলা হয়েছে অন্য কিছু বলো না, ওইটাই কীর্তন করতে থাকো। তো এইগুলো চৈতন্য মহাপ্রভুর কথা। সেই রকম জপ করছেন, উচ্চস্বরে জপ করছেন, কখনো মৃদু স্বরে, কখনো মনে মনেও। আমাদের এই হরিদাস ঠাকুর সেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন, ষড়গোস্বামীরা তাই, চৈতন্য মহাপ্রভুও তাই।
হুম
কিন্তু পরবর্তীতে হ্যাঁ কি যে দাঁড়ালো কে জানে, মানুষ নিজের মতো করে একটা ছড়া বানালো। কিন্তু এমনকি আমাদের পূর্বতন আচার্যরা গান গেয়েছেন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন।
প্রেমধন।
এই হরিনাম সংকীর্তন যেটা গান করা আছে হরে কৃষ্ণ মহামন্ত্র বা লোকে জপ করছে, হ্যাঁ এইগুলো এই এই হরে কৃষ্ণ মহামন্ত্রটা গোলক dham থেকে এসেছে, এখানে কেউ লিখে বসে বসে লিখেনি বা বানায়নি।
তো সেই সমস্ত কথা রয়েছে। আর এত সব কিছু থাকা সত্ত্বেও আমি কেন যেটা দিয়েছে সেটা কি দোষ করলো, আমি আমার মতো একটা বিকৃত করব। যেরকম সব জায়গায় লেখা থাকে না বিসলারি, হ্যাঁ জল, বিসলারি ওয়াটার, আর আপনি কি করলেন, বিষটা রেখে আর একটা কিছু বানিয়ে দিলেন, দিয়ে আপনার হয়ে গেল।
হুম বিসলারি জল, হুম
হ্যাঁ আছে না, বিষারি, বৃষ্টি, বিসলেরি, এইরকম কত কিছু বলে ফেললেন।
বিসারি একটা আছে, বিশারি, বিসলারিকে বিশারি বানিয়ে।
তো সেইগুলো এত আপনার এ করার কি দরকার পড়েছে, আপনি অন্য কিছু নাম দেন না। কিন্তু আমাদের যেটা বলা হয় অথেন্টিক সূত্রে যেটা এসেছে, আমরা সেটাকে বাদ দেবো কেন?
হুম
সেটাকে আবার নকল করতে যাব কেন? সেটাকে আবার ব্যাসদেবের লেখাটাকে উল্টাবো কেন? তো সেই জন্য আমাদের কি এমন পড়েছে এত কিছু। তবে এইটা হচ্ছে মহামন্ত্রটা গোলক dham থেকে এসেছে, আর যত কিছু আমরা যে নাম করছি সেইগুলো যদিও ভগবানের নাম, তাতে কোনো দোষ নেই, আপনি গান করতে পারেন কি সেটাও হয়, কিন্তু আমাদের যে পরম্পরা সূত্রে যে এই কি করে ভগবান থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, এই করে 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 যখন আমরা এই মন্ত্র যখন পেয়েছি, আমরা কেন সেইটাকে বিকৃত করব?
হুম
আমাদের মতো একটা সাজিয়ে নেব কেন? সেটাই তো এই বিকৃত করতে করতে আসল আর নকলকে খুঁজে পায় না, যার জন্য না লোকে বিভ্রান্ত হয়। সে যেদিন আমাদের অন্তিমকালে যে আমাকে স্মরণ করতে করতে থাকবে সে আমার ধামে চলে যাবে বলে krishna বলেছেন। হ্যাঁ, হয়তো এমন দিন এলো আমার গলা আটকে গেলো, আমি কিছু বলতে পারছি না, Hare Krishna বলতে পারছি না, শুধু কৃষ্ণই বললে তাও সদ্গতি হবে, সেটা ঠিকই আছে। কিন্তু যতদিন আমাদের জীবন আছে আমরা কেন সে অথেন্টিক জিনিসটাকে পাল্টাতে যাব?
হুম
আসল জিনিসটাকে আমরা কেন বিকৃত করব? আর আমাদের iskcon এর অনেকে, আমাদের ভক্তরা কেউ কেউ বিদেশি, তারা অনেক সময় তাদের উচ্চারণে অ নেই, সবসময় এ কথাটা আসে, সেই জন্য হরে rama অনেক সময় উচ্চারণ হয়, কিন্তু তারা চেষ্টা করে কিভাবে শুদ্ধ করে। আর সেটা তো বিদেশিদের কথা নয়, আমাদের এখানকার যে সেই নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনারা বিকৃত করছেন, হরে rama বলছেন। আরে বাবা, সেখানে যে আর এ এম এ যে ব্যাপারটা, তাদের তারাও রামও বলছে, কিন্তু তাদের যে উচ্চারণগত মাতৃভাষা সেই অনুসারে তারা বলছে। যেরকম আমাদের উড়িয়াতে, উড়িয়া ভাষায় কিন্তু krishna বলে না, krishna, krishna.
না, আসলে এখানে উচ্চারণ আরেকটা ব্যাপার আছে, যেমন বাঙালিদের আচ্ছা রামো, তা আমরা উচ্চারণ করি রামো রামো রামো, তাহলে রামো না এটা, কারণ রামো মানে যদি ময়ের একার ওকার থাকলে তো মো, আমরা ও ও বলে ফেলি।
হুম হুম হুম
তা আমাদের উচ্চারণকে নিয়ে যারা যেমন সংস্কৃতে করে বা যারা হিন্দি আছে তারা আমাদের বাঙালিদের উচ্চারণকে নিয়ে তারা মনে করে এটা ঠিক করছে না, আর আমরা মনে করছি ওদেরটা ঠিক না।
আর দেখুন আমাদের এই বাঙালি লোককে দেখা যায় তাদের আমাদের যা উচ্চারণে আমাদের জিহ্বাগত বৈশিষ্ট্যতে অনেক কিছু আমাদের হয়েছে। যেরকম krishna বলে না, krishna krishna, সেভাবে কীর্তনই করে যাচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে সে ওই নামটাকে বিকৃত করছে, তা নয়।
হুম হুম
সে চেষ্টা করছে, কিন্তু তার উচ্চারণ, তার জিহ্বার গঠন, তার মাতৃভাষার ভাবধারা, যেরকম বললাম যে উড়িয়াতে রি কথাটা আসে না, তাকে রিকে রু বলে, krishna krishna, হুম, এইরকম। তো সেইগুলো আমরা কেউ বিকৃত করছি না, সেইগুলো আপনারা অনেকে সমালোচনা করেন, কিন্তু সেইগুলো হচ্ছে মাতৃভাষা, আমাদের জিহ্বার গঠন যেভাবে যে দেশে যেরকম পরিস্থিতিতে, তবুও আমরা চেষ্টা করি শুদ্ধভাবে উচ্চারণের জন্য। কিন্তু আমরা কখনো লেখাপড়াতে বা কোনো সেই Hare Krishna মহা মহামন্ত্রটাকে উল্টিয়ে আর একটা কিছু করব, হরে মানে শিবকে বোঝাবে, রাম মানে রামচন্দ্রকে বোঝাবে, এইরকম, সেটা তো মন গড়া কথা।
হুম
সেইভাবে আমরা কখনো বিকৃত করতে যাব না।
হুম
আমরা Hare Krishna মহামন্ত্রটা যেই রকম আছে শাস্ত্রে সেই রকম ভাবেই আমরা জপ করতে পারবো, কীর্তনও করতে পারবো।
হুম খুব ভালো। সেটাই হচ্ছে কথা যে আমরা এই Hare Krishna মহামন্ত্র জপ উচ্চারণ, যেমন চাইনিজরা র উচ্চারণ করতে না, ল বলে, লামা লামা হরে লামা হরে লামা, তো ওরা র উচ্চারণ করতে পারে না ওদের।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কি ওরা কি লামা দালাই লামার কথা বলছে?
হ্যাঁ। <laughs>
বলছে দালাই লামাকে রাজা বলে লামা লামা, না, তারা তাদের উচ্চারণটা ওরকম, তারা ওরকম করে করছে। তো ভগবান জানেন কার ভাবগ্রাহী জনার্দন, কে কেমন উচ্চারণ করে ভগবান জানেন কার হৃদয়ের ভাবটা কেমন আছে। যেমন প্রভুপাদের কাছে কিছু ভারতীয় সংস্কৃত পণ্ডিতেরা কমপ্লেন করেছিল যে স্বামীজি আপনার এই বিদেশি শিষ্যরা তারা ঠিকঠাক উচ্চারণ করতে জানে না, ওদের সংস্কৃত উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশনটা ঠিক নেই, উচ্চারণটা ঠিক নেই, প্রোনাউন্সিয়েশন ঠিক নেই। তো ওদের প্রোনাউন্সিয়েশন ঠিক না থাকতে পারে, কিন্তু ওদের রিনাউন্সিয়েশনটা ঠিক আছে। রিনাউন্সিয়েশন মানে হচ্ছে বৈরাগ্য, ওদের বৈরাগ্য উচ্চারণ ঠিক নেই কিন্তু ওদের বৈরাগ্য ঠিক আছে। ওরা যে দেশ ছেড়ে এসে এখানে আমাদের সংস্কৃতি ইয়ে করে ভক্তি করছে সেটা করে দেখাও। হ্যাঁ, তো বললেন যে আপনারা উচ্চারণ জানেন, বলে আপনারা একটু উচ্চারণটা শিখিয়ে দিন, আপনারা ওদেরকে ভালো করে উচ্চারণটা শিখিয়ে শিখে নেবে, কিন্তু ওদের কাছ থেকে রিনাউন্সিয়েশন বৈরাগ্যটা ওদের কাছ থেকে শিখুন, কেমন করে করছে ওরা ভক্তি। সেটাই হচ্ছে মূল কথা প্রভু যেটা আমাদের শেখালেন আজকে, বললেন Hare Krishna মহামন্ত্র কেন নতুন কেন চাই, যেটা মহাপ্রভু দিয়ে গিয়েছেন সেটাই, এটা এটাই হচ্ছে চিরন্তন, এটাই হচ্ছে শাশ্বত নিত্য দিব্য চিরন্তন, এটা বদলায় না। এমন না যে আমাদের আসলে সবকিছু বদলে বদলে অভ্যেস হয়ে গেছে আমাদের, যে আমরা মনে করি আমাদের যেমন ফোনে, মোবাইল ফোনে, এই মোবাইল ফোনের মধ্যে ভার্সনটা আপডেট করো, প্রতি কয়েক মাস পাস পরে পরে আপডেট করো, আপডেট করো, upgrade upgrade upgrade, phone update করতে হবে, সফটওয়্যার আপডেট করতে হবে। তারপর মোবাইলও আপডেট করে না, মোবাইলটা চেঞ্জ করো, নতুন ফোন এসছে, এটা তিন বছর দু বছর পুরনো হয়ে গেছে, আরো ভালো ফোন এসছে, আটচল্লিশ মেগাপিক্সেল ওটা কিনবো, তার দুদিন পরে না ষাট মেগাপিক্সেল, তারপরে একশো মেগাপিক্সেল, মানে বদলাতে হবে। টেকনোলজি আসছে বদলাতে, আমরা বদলাতে বদলাতে অভ্যস্ত। তাই মনে হবে এতদিন ধরে আমি একই হরিনাম করছি, এটাও বদলে ফেলি। না, এটা বদলানোর কিছু না, একই হরিনাম যুগধর্ম আমাদের। তো ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। প্রতিদিন ঠিক রাত সাড়ে আটটায় আমাদের ইন্ডিয়ান টাইম সাড়ে আটটায় আমাদের ইউটিউব চ্যানেল Paratattva-তে এবং দিনের বেলা ঠিক বারোটার সময় আমাদের ফেসবুক পেজ Paratattva-তে আপনারা এই আলোচনাগুলি পাবেন। Hare Krishna.